পনেরো বছরে কৃষকদের কষ্টের উপার্জিত বিপুল পরিমাণ অর্থবিদেশে পাচার করেছে ফ্যাসিস্ট সরকার, বক্তব্যে বললেন তুহিন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন বলেছেন, গত পনেরো বছরে কৃষকদের কষ্টের উপার্জিত বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। এবার বিএনপি ক্ষমতায় গেলে বাংলাদেশের প্রতিটি বাড়িকে এক একটি খামারে রূপান্তরিত করা হবে, যাতে করে কৃষকরা তাদের উৎপাদিত ফসলের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারে। শুক্রবার সাতই ফেব্রুয়ারি সন্ধ্যায় বালুকার বিরুনিয়া গোয়ারি বাউয়ালিয়া বাজু উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষকদের সংগঠিত করার লক্ষ্যে কৃষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকার কৃষকদের ঘাম ঝরানো কষ্টের উপার্জিত বিপুল পরিমাণ অর্থ দেশের বাহিরে পাচার করেছেন। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কৃষকদের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছেন, যাতে বাংলার কৃষকেরা তাদের কষ্টের ন্যায্য মূল্য পায়। তার জন্য কৃষকদের পণ্য ক্রয়ের ব্যবস্থা গ্রহণ করার, ফসল উৎপাদনের সেচ ব্যবস্থা নিশ্চিত করার জন্য শহীদ জিয়ার খাল খনন কর্মসূচি গ্রহণ, অকালে পচনশীল ফসল নষ্টের হাত থেকে রক্ষা করার জন্য হিমাগার স্থাপন করা, কৃষকদের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানের বীজ, সার প্রদান করা হবে। এ সময় তিনি আরও বলেন, প্রতিটি এলাকায় কৃষকদের জন্য বীজ ব্যাংক স্থাপন করা হবে, যাতে কৃষকরা স্বল্প মূল্যে বীজ ক্রয় করতে পারে। জাতীয় বাজেটে কৃষিতে আট ভাগ জিডিপি বরাদ্দের প্রস্তাবনার কথাও উল্লেখ করেন কৃষক দলের কেন্দ্রীয় ওই নেতা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি বাশার আকন্দ, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেন, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম খান ডন, রিয়াজ উদ্দিন রিয়াজ, কৃষক দল কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক শামসুর রহমান শামস, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মাজাহার, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাসুদ রানা, ময়মনসিংহ দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক এনামুল আকন্দ লিটন, সদস্য সচিব নাজিম উদ্দিন, বালুকা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন, অ্যাডভোকেট ওসমান গনি মল্লিক মাখন, শাখাওয়াত হোসেন পাঠান, উপজেলা বিএনপির সদস্য ও ময়মনসিংহ দক্ষিণ জেলা সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চু ও বালুকা পৌর বিএনপির আহ্বায়ক শামসুদ্দিন, যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেল, এম এ খালেক সাইদুর রহমান প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিরুনিয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক কৃষিবিদ শাহ নেওয়াজ মল্লিক সেলিম। কৃষক সমাবেশে জেলা, উপজেলা, পৌর বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ হাজার হাজার নেতাকর্মী অংশ নেয়।
শেখ হাসিনা এই কৃষিতে যে অনিয়ম দুর্নীতি করেছে, আপনারা শুনে আশ্চর্য হবে। গত সাড়ে পনেরো বছরে আমাদের দেশের খেটে খাওয়া কৃষকের তাদের মাথার ঘাম পায়ে ফেলা যে ট্যাক্সের টাকা, সেই ত্রাণ থেকে গত সাড়ে প্রিয় ভাইরা, আমরা হয়তো আমাদের মহাসমাবেশে সেগুলো আরো বিস্তরভাবে তুলে ধরবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটা তুলে ধরবো। আমি শুধু এই সংক্ষিপ্ত পরিসরে এখন আগামীতে
সফল হয়েছি। সারা দেশের এই ঢেউ আজকের এই ভালুকার মাঠে প্রমাণ করে বাংলাদেশে কৃষক দলের অবস্থান কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এ পর্যায়ে
সকল কৃষক, শ্রমিক এবং মেহনতি মানুষ এবং কৃষক দলের সর্বস্তরের নেতা কর্মীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আজকে আমাদের বুকটা ভরে গিয়েছে।
সার্থক হোক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কুচক্রী মহল দিয়ে বাচ্চু সাহেবকে এই ভালুকার মাটি থেকে বহিষ্কৃত করেছেন। সংগ্রামী সাথী ভাইয়েরা, যদি এটা না করতে পারতো তাহলে ভালুকার মাটিতে কমপক্ষে ফ্যাক্টরির বিভিন্ন বিজনেস তারা দখল করতে পারতো না। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন যে এইগুলি ভালুকাতে কি চলছে।
শেখ হাসিনা এই কৃষিতে যে অনিয়ম দুর্নীতি করেছে, আপনারা শুনে আশ্চর্য হবে। গত সাড়ে পনেরো বছরে আমাদের দেশের খেটে খাওয়া কৃষকের তাদের মাথার ঘাম পায়ে ফেলা যে ট্যাক্সের টাকা, সেই ত্রাণ থেকে গত সাড়ে